সুন্দরবনের নাম তো সবাই শুনছি, কিন্তু মোরা কয়জনে যাই সেই সুন্দরবনে? যাই না কা জানেন? সুন্দরবনে এসে কোনো নিরাপত্তা নাই। ওইখানে যে বাঘ মামারা থাকে, যদি একবার সামনে পড়েই যায় আর বাঁচতে হওয়া যাইবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মোরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো কয় ভাই বোনে মিললে যাইতেছি সুন্দরবনে। ভাই তো নাই, খালি আমরা পাঁচ বোন, ওই বোন আর বোন গো ছেলে মেয়ে লই রওনা দিলাম। আমি, আমার বোন, সাথে আমার বোনের ছেলে, আমার ছেলে, ওর বাবা সবাই মিলে যাইতেছি সুন্দরবন দেখতে। আপনারাও যদি দেখতে চান দূরে বসে, তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে আপনারা সব সুন্দরবনের সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন, ডিটেলস যা যা দেখতে পারি আমরা, আপনারাও দেখতে পারবেন। আমার ভিডিওগুলো অত সুন্দর হয় না, হইবে কেমনি? আমার মোবাইলটা তো অত সুন্দর না, অত দামি না, ওই রকম ভালোভাবে ভিডিও করতে পারি না, করবো কেমনি? ওরা হয়েছে গ্রামের মানুষ, অত স্মার্টও না, অত কিছু বুঝিও না, তাই যেরকম পারি একটু একটু করে থুই। তো সেই জন্য আফুরা ভাইয়েরা কেউ সাপোর্টও করেন না, আর একটু সামনের দিকে যাইতেও পারি না। যদি ভালো লাগে একটু সাপোর্ট করে দিন। আর ভিডিওটা সবগুলাই একটু অন্য ভাষায় কথা বলি। আজকে আমাকে বরিশালে, মানে বরিশাল আর বাগেরহাটের ভাষা প্রায় সেম, কিন্তু বলি না মোরা। কেন বলি না জানেন? ওই যে একটু আধুনিক, তাই ওই অরিজিনাল ভাষাগুলো সবাই মানে প্রয়োগ করে না। তো আজকে আমি একটু কইলাম, দেখি কেমনটা লাগে আপনাকে। যদি ভালো লাগে কমেন্ট করে কইেন, তাহলে সবসময় এইরকম ভাষাই করবো আমি। তো এই যে যাইতে আছে, ছেলে যাইবে কোলে, উনি আবার রাস্তায় বের হলে হাঁটতে পারে না কোল ছাড়া, আর বাসায় বইয়ে খুঁজাও পাওয়া যাবে না কোথায় যে থাকে। তো রাস্তায় বের হইলে ওরে কোলে নিতে হইবে। তারপরে জোর করে লোভ টোপ দেখাই আড়াইতেছি যে মজা কিনে দিব অনেক, চকলেট কিনে দিব অনেক তোরে, এই সেই কই ওরে আড়াইতেছি। আর ওইদিকে আমার বোনরাও যাইতে আছে সামনে সামনে, কারণ ওরা তো এই গ্রামে বেশি থাকে, আমি তো আইছি যেহেতু বেড়াইতে, তাই আমি একটু পিছে পিছে হাঁটি, একটু ভিডিও করতেছি, আর ওরা সামনে সামনে যাইতে আছে। মাঝখানে দিছি ছেলে আর ছেলের বাপেরে, দেখি কতদূর যাইতে পারি হাঁটতে হাঁটতে, মানে যাই আবার গাড়ি তোলা লাগবে, গাড়ি দিয়ে আবার নামে হের বাবার যাই নৌকায় করে যাওয়া লাগবে।
তাই সম্পূর্ণ ভিডিও তার একটা ভিডিওর ভিতরে দেওয়া যাবে না সব কিছু, তাই আজকে কিছুটা দেখাই, আর একটা পর্বে আবার আরেকটু দেখতে পারবেন। তো যদি দেখতে চান তাইলে আমার সাথেই থাকা লাগবে, নাইলে তো আর দেখতে পারবেন না। হাঁটতে না হাঁটতে এমন হয়েছে অল্প একটু রাস্তা মনে হয় যেন কত দূর না, হাঁটতে হাঁটতে মনে হয় পা বিষ করে, কিন্তু আসলে দশ মিনিটের পথ পথ না, পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু মনে হয় যেন হাঁটতে আছে দুই ঘন্টা ধরে, পা ব্যথা হয়ে গেছে। তারপরও যাইতেই আছি, কি আর করবো, গাড়ির কাছ তো যাইতে হইবে আগে। এই তো কইতে কইতে বাজারের মধ্যে আইয়ে গেছি। এখন স্ট্যান্ডে যামু, দেখি গাড়ি পাই কিনা, যদি পাই তো ভালো। আর ঘর দিয়ে যখন নামছি দেখছি অনেক রোদ, এখন একালে মেঘ মগ করে বৃষ্টি হয়ে গেছে। এই তো আল্লাহ নাম লই গাড়ি একখান পাইয়ে গেছে, কথা কথা কইতে আছি। যেহেতু ওরা বাড়ি থাকে ওরা একটু চালাক বেশি, কারণ ওরা মুই তো আইছি এক বছর পর, তো ওরা একটু গাড়ি ঘুরে ঠিক করুক আর মুই একটু ভিডিও করে ফাহি। দামটা মিলাইতেছে। আবার এই বৃষ্টি দেই হ্যাঁ রে, এমন জায়গা এই সুন্দরবনের কাছে যাইতেছে, সেখানে হইলে দাম চাই জন্মের চাওয়া, যেখানে পঞ্চাশ টাকা ভাড়া হেন চাই দুইশো টাকা। তারপর যখন তো যার লগে নামছি, যাও গাড়ি যত টাকা ভাড়া চাও তাও তো যামু, তাই নে? একটা উদ্দেশ্যে নামলে এইটা কি আবার ফিরে ঘরে যাবো টাকার জন্যে? তা হইবে না, লাগলে মোবাইল দিয়ে সেই দিন তারপরও যাবো। এই কইতে কইতে গাড়ি এখন ঠিক করছি, এখন আল্লাহ নাম লইয়া রওনা দিতে আসি। আজকের ভিডিও এই পর্যন্ত। আরও যদি বা আরও অনেক পর্ব আছে, মানে সব তো আর একখানে দেখা যাবে না, এটাও এইটুকু আজকে দেখেন, পরে আরও যদি দেখতে চান তাহলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আরও দেখতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মগলকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।